নমস্কার আমার অনলাইন পরিবারের সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি পূজা আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আবার হাজির হলাম। এই যে লক্ষ্মী পুজোর ব্লগ ভিডিও। আমার বড় পিসি এই যে নারকেল কোড়াচ্ছিল আগের দিন, হচ্ছে নাড়ু করবে লক্ষ্মী পূজার জন্য, এই জন্য কিন্তু আমি আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না, দুঃখিত তার জন্য। আমি মাসিমণিদের বাড়িতে চলে গিয়েছিলাম রান্নাবান্না সেরে, কারণ মাসিমণিদের বাড়ি একটা অনুষ্ঠান ছিল সেই জন্য। তো মাসিমণি এই যে নাড়ু বানাচ্ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তারপরে এই যে পরের দিন মানে লক্ষ্মী পুজোর দিন সকালবেলায় আমি ঘুম থেকে উঠেই কাপড় ছেড়েই হচ্ছে রান্নাঘরে চলে আসছিলাম, কারণ তাড়াতাড়ি রান্নাবান্না সেরে আমাদের হচ্ছে স্নান করে পুজোটা সবাই মিলে গোছাতে হবে খুব তাড়াতাড়ি, না হলে অনেক বেলা হয়ে যাবে, পুজো হতে হতে ঠাকুরমশাই চলে যাবে অনেক দূরে। তো যাই হোক, এই যে আজকে হচ্ছে লক্ষ্মী পূজার দিন আমরা নিরামিষ খাই, এই জন্য নিরামিষ রান্না করছিলাম। মটরের ডাল দিয়ে মূলা দিয়ে রান্না করছিলাম। আপনারা কে কে এটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের মোটামুটি লাগে এটা খেতে, কিন্তু বাবা মানে আমার শ্বশুরমশাই অনেক ভালো খান, এই জন্য এটা রান্না করি মটরের ডালটা। তো মটরের ডাল, পেঁপের তরকারি আর হচ্ছে কাঁকরোল ভাজি, পটল ভাজি। পেঁপের তরকারিটা সকালে সবাই খাবে, মানে আমরা কয়জন হচ্ছে উপোস থাকবো, আমি, ছোটো মা আর হচ্ছে মা আর ঠাকুমা, আর সবাই হচ্ছে খাবে, এই জন্য রান্না করছিলাম তাড়াতাড়ি। যাই হোক, তো পেঁপে তরকারি আর ভাত হয়ে গিয়েছে। তারপরে আমি এই যে আবার তরকারি কেটে দিচ্ছিলাম, যে ডাল রান্না করব আর ভাজি ভুজি করব এই জন্য। তো হচ্ছে রান্না সেরে আমি স্নান করব, স্নান করেই রেডি হব। এই যে এই শাড়িটা পরবো, এই ব্লাউজটা আর হচ্ছে এই পেটিকোটটা পরবো, এই জন্য রেডি করে রেখে দিয়ে আমি স্নান করে এই যে চলে এসেছি, এসে শাড়িটা পরে নিয়েছি। তারপরে এই যে রেডি হচ্ছি এখন লক্ষ্মী পুজোর দিন, এই জন্য একটু লাল শাড়ি পরলাম যাতে মনের ভিতরে একটু লক্ষ্মী লক্ষ্মী ফিল হয়। যাই হোক, মা লক্ষ্মীর মতো তো আর আমরা হতে পারবো না, ওই আর কি। তো এই যে তারপরে সিঁদুর পরে একটু আলতাও পরে নিব, কারণ হচ্ছে লক্ষ্মী পুজোর দিন আলতা তো পরতেই হবে। আর আমার আলতা পরতে ভীষণই ভালো লাগে, আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো মোটা করে সিঁদুর, তারপরে হচ্ছে শাখা পলা, নোয়া আর হচ্ছে আলতা পরতে মানে ভীষণ ভালো লাগে আমার। আর লাল শাড়ি পরতে আমার এইসব, আর আমার লাল রঙটা হচ্ছে ফেভারিট, লাল কালো এটা আমার খুবই ভালো লাগে। তো এই যে আমি এখন আলতা পরে নিচ্ছি, আলতা পরাটা কেমন হয়েছে বলবেন। যাই হোক, তারপরে আমি রেডি হয়ে চলে আসলাম। এসে দেখি হচ্ছে বাবা আর জ্যাঠা হচ্ছে লুচির জন্য তৈরি করছে, আর কি আটাটা। তো এই যে আমি বসে পড়লাম এখন পুজোর কাজ করতে। এখানে হচ্ছে কলা, তারপরে কচু গাছ, হলুদ গাছ, তারপরে ধান গাছ, এগুলো আমাদের লাগে। তো এইগুলোই আমি সব পরিষ্কার করে নিচ্ছিলাম। পরিষ্কার করে তারপরে ধুয়ে গুছিয়ে নিব, কারণ এটাতে অনেক কাদা ছিল। আসলে মাটির ভিতরে তো তুলে এনেছিল দাদু কাদার ভিতর থেকে, শুকনা মাটি হলে সমস্যা হতো না বেশি একটা। তারপরেও তাই ভাবলাম যে একটু পরিষ্কার করে নিই, কারণ এটা যখন ঘরের ভিতরে আবার এটাকে শাড়ি পরানো হবে এই জন্য। তো দাদু সব গাছ এনেছিল, হলুদ গাছটা আনতে ভুলে গিয়েছিল, তাই আমি আবার দাদুদের বাড়ি থেকে কাকির কাছ থেকে নিয়ে আসলাম। এই যে ছোটো মা এখানে লুচি সুচি করে দিচ্ছিল, আর আমি এই যে গাছ ধুয়ে নিচ্ছিলাম। আসলে আমরা সবাই মিলে মিশে হচ্ছে সবটা করি, এই জন্য তেমন বেশি কষ্ট হয় না। এই যে বাবা লুচি বেলে দিচ্ছিল, বাবা অনেক সুন্দর লুচি করতে পারে। এই যে মা এখানে ভাজছিলে লুচি, দেখুন কতগুলো দিয়েছে, তাও কি সুন্দর ফুলছে লুচিগুলো। আমার আবার এত সুন্দর ফোলে না, যাই হোক। তো আমি চলে গিয়েছিলাম একটু তেজপাতা আনতে কাকিদের বাড়িতে, কারণ আমাদের সেই তেজপাতা হচ্ছে ফুরিয়ে গিয়েছে, আনতে বলবো তা মনেই ছিল না বাবাকে। তো এই যে এখন আমি ঘট আঁকাচ্ছি, ঠাকুর ঘরে চলে এসেছি, এসে ঘট আঁকিয়ে সব কিছু রেডি করব, সব কিছু আঁকাবো। আর এই যে এটা হচ্ছে ধানের সেই ঝাঁপি, এটা কে যেন কি বলে, ঠাকুমা যেন কি বলেছিল, যাই হোক মনে নেই, ভুলে গিয়েছি আমি। তো আমার আবার একটু কাশি আসছিল। এই যে বাবা লাল টুকটুকে একটা শাড়ি নিয়েছে কলা বউর জন্য। দেখুন আমাদের হচ্ছে যে যে কলা গাছটা আমি রেডি করলাম, এই কলা গাছটা দিয়ে বউ বানানো হয়। আপনাদের সব সাথে সবটাই শেয়ার করব। আর এই যে আমার ঠাকুমা হচ্ছে আলপনা দিচ্ছিল, কি সুন্দর দেখেছেন? ঠাকুমার অনেক যোগ্যতা আসলে। তো আমিও আলপনা দিতে পারি মোটামুটি। তো আমি সব কাজ মানে করছিলাম বলে ঠাকুমাই আলপনাটা দিয়ে দিচ্ছিল। তো এই যে আমি এখন বউটা রেডি করছি, আর আমি নিজেই তেমন শাড়ি পরতে পারি না বুঝলেন, তো কলা বউকে আর কি শাড়ি পরাবো। এই যে আমার যে ননদটা শাড়ি পরাচ্ছে না, এই হচ্ছে আমাকে শাড়ি টাড়ি পরিয়ে দেয়, আরও ননদ আছে তারাও পরিয়ে দেয়। তো ওকেই বললাম যে শাড়িটা একটু পরিয়ে দিতে বোন ভালো করে। এই দেখুন কি সুন্দর করে শাড়িটা পরিয়ে দিয়েছি কলা বউকে। তারপরে এই যে ঠাকুমা দেখুন কি সুন্দরভাবে আলপনা দিচ্ছে, ভীষণ সুন্দর হয়েছে তাই না? ঠাকুমা এই বয়সে অনেক কিছু করতে পারে, ভীষণ যোগ্যতা। তারপরে এই যে কলা বউকে নিয়ে আমি একটু ছবি তুলছিলাম, পোজ দিচ্ছিলাম। তারপরে এই যে ছোটো মা ফল বানিয়ে দিচ্ছিল, আমি এবার নাড়ু দিয়ে শাঁস তারপরে সব কিছু সাজিয়ে নিয়ে আসলাম। আসলে আমি বাড়িতে ছিলাম না, আগে আপনাদের সাথে শেয়ার করেছি সব বানানোর সময়। তো এই যে আমি এখন নৈবেদ্যটা রেডি করছি।
আসলে নৈবেদ্য না আমার খেতে মোটামুটি লাগে, কিন্তু আমার শ্বশুরমশাই ভীষণ ভালো পছন্দ করেন নৈবেদ্য খেতে। তো আমারও ভালোই লাগে আর কি। তো এই যে নৈবেদ্য রেডি করছি। আসলে আপনারা কি জানেন এটা? অবশ্যই জানেন, নৈবেদ্য যে কলা দেওয়া হয় বা যে পূজাতে যে কলাই দেওয়া হোক না কেন, সেটা হচ্ছে বটিতে বানাতে হয় না, এটা যে কোনো কিছুতে বানাতে হয়। তো এই যে বাতাসা টাতাসা দিয়ে আমি নৈবেদ্য রেডি করলাম। তারপরে ঠাকুর ঘরে চলে আসলাম। এসে মা লক্ষ্মীকে স্নান করিয়ে মুছিয়ে তারপরে এই যে রেডি করছি মা লক্ষ্মীর জন্য। আমার হাজব্যান্ড হচ্ছে এই পোশাকটা নিয়ে এসেছিলো, আর নারায়ণের জন্য এই ধুতিটা, তাই আমি রেডি করে দিচ্ছিলাম ওনাদের। কেমন লাগছে ওনাদের সবাই কমেন্টে জানাবেন প্লিজ। যাই হোক, এই যে এখন রেডি করে আমি ওনাদের বসিয়ে দিয়েছি আসনে। বসিয়ে দিয়ে এই যে দেখুন কি সুন্দর আলপনা দিয়ে কি সুন্দর লাগছে, তাই না? তারপরে বসিয়ে দিয়ে আমি এখন ঘরটা পেতে নিচ্ছি। ঘট পেতে নিয়ে সব কিছু এখানে গোছাচ্ছি এখন আস্তে আস্তে করে। ঠাকুরমশাই চলে এসেছেন অনেক আগেই, তো আমাদের গোছানো হয়েছিল না বলেই উনি অন্য বাড়িতে পুজো করছিলেন। আমাদের গ্রামে অনেকগুলো বাড়ি আর অনেক পূজা হয় এখানে। তো এই যে আমি সব গোছাচ্ছিলাম। আসলে কলা বউটা যে আমি কিভাবে রাখবো, ঠাকুর ঘর আমাদের এর থেকেও আগে ছোট ছিল, বাবা আবার বড় বানিয়ে দিয়েছে, তাও যেন ঠাকুর ঘর ছোট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে কলা বউটাকে কেমন লাগছে আপনারা সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আমার তো ভীষণই পছন্দ হয়েছে কলা বউকে। তারপরে এই যে আমি সব রেডি করে ফেলেছি এখন অলমোস্ট। এখন হচ্ছে ঠাকুরমশাইকে ডেকে আনতে গিয়েছে ঠাকুমা। এই যে ঠাকুরমশাই চলে আসছেন, এসে পূজা শুরু করে দিয়েছেন উনি। তো আমাদের গ্রামে যে ঠাকুরমশাই সবসময় পূজা করেন উনি একা পেরে দেন না, এই জন্য এনাকে নিয়ে আসেন যে কোনো পূজাতে আর কি। তো ইনি আমাদের এখানে পূজা করছিলেন। তারপরে এই যে আমরা অঞ্জলি দিচ্ছিলাম আমি আর ছোটো মা মিলে। তারপরে হচ্ছে আমি আর ছোটো মায়ের লাস্ট পর্যন্ত অঞ্জলিটা দিতে পেরেছি, আর মা থাকতে পারেনি। উপোস, মার তো শরীরটা ভালো না তেমন, সেই জন্য। তো এই যে ঠাকুরমশাই আরতি করছিলেন, তাই একটু আমি আবার ভিডিও করে নিয়েছিলাম। তারপরে যে ঢাকি ছিলেন, ঢাকি ঢাক বাজাচ্ছিলেন, তো আপনাদের তো আওয়াজটা শোনাতে পারলাম না, তার জন্য দুঃখিত। তো এই যে মা হচ্ছে ডাল রান্না করছিল, লুচি সুজি রান্না করা হয়ে গিয়েছিল। তারপরে এই যে সন্ধ্যার সময়, মানে সন্ধ্যা হয়ে গিয়েছিলো আসলে পুজোটা সারতে সারতে। তারপরে এই যে আমরা সব বাড়ি বাড়ি এইভাবে প্রসাদ দিয়ে আসি। তো এইভাবে প্রসাদ দিতে গিয়েছিলাম সবাইকে। তা মোট হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ জন দের বাড়িতে দিয়ে আসা হয়ে গিয়েছে এরকমভাবে প্রসাদ। তারপরে হচ্ছে আমি জ্যাঠাদের বাসায় গিয়েছিলাম, গিয়ে এই যে দেখুন হচ্ছে ভিডিও করেছি। তারপরে গিয়েছিলাম একটা মামিদের বাড়িতে, যে তাদের ভিডিও করেছিলাম। তারপরে যে কিউট বুনোটা হয়েছে ওকে একটু দেখতে গিয়েছিলাম, দেখুন কি সুন্দর হয়েছে না, মা লক্ষ্মী একেবারে। তারপরে আবার আমি জ্যাঠাদের বাড়িতে চলে গিয়েছিলাম, কারণ জ্যাঠাদের হচ্ছে মূর্তিমান মা লক্ষ্মী পূজা হয়, এই জন্য এখানে হোমযজ্ঞ হবে। জেঠি বারবার করে বলেছিল যে মা তুমি এসো, এই জন্য আমি গিয়েছিলাম হচ্ছে জ্যাঠাদের বাড়িতে হোমযজ্ঞ করবে। হোমের যে কলাটা থাকে সেটা হচ্ছে জেঠি আমাকে বলেছিল যে তুমি খাবা, এই জন্য আমি গিয়েছিলাম। তো আমি আর আমার হোমযজ্ঞ দেখতে খুবই ভালো লাগে, এই জন্য বিশেষ করে আমি গিয়েছিলাম। এই যে এখন হোম করছে ঠাকুরমশাই, আর দেখুন কি সুন্দর করে সাজিয়েছে জেঠিরা ঠাকুর ঘরটা, খুবই ভালো লাগছিল দেখে। আর মা লক্ষ্মীকে অনেক সুন্দর করে সাজিয়েছিল। তারপরে এই যে হোম হয়ে গিয়েছে, হোমের ফোঁটা দিয়ে দিল সবাই।
যখন পূজা হয়েছিল তখন আর পাঁচালিটা পড়া হয়েছিল না, কারণ প্রসাদ দেওয়ার একটা ব্যাপার ছিল, সবাই বাড়ি বাড়ি প্রসাদ দিতে হবে এই জন্য। তো আমি সন্ধ্যার সময় চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে, গোপালকে শয়ন দিব এই জন্য। তখনই পাঁচালি পড়েছি, গীতা পড়েছি, ভগবত পড়ে তারপরে হচ্ছে পূজাটা শেষ করেছি। যাই হোক, আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগ ভিডিও নিয়ে আবার আসবো। নমস্কার।